আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাট পর্যায়ক্রমে আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বড়হার ইউনিয়ন ঐতিহ্যবাহী বোয়ালিয়া ছাগল হাটে। হাটটি প্রতি রবিবার হয়ে থাকে সকাল দশটা থেকে বিকাল পর্যন্ত। চলুন দর্শক, জেনে নেওয়া যাক বোয়ালিয়া হাটে ছাগলের দাম দর কেমন যাচ্ছে। ভাই কেমন আছেন?
এই তো ভাই আল্লাহ রাখছি ভালো, ভালো আছে।
এই তো আলহামদুলিল্লাহ। ভাই আজকে ছাগল কটা নিয়েছেন?
আনছি ভাই এক জালাই আছে, এক জালাই।
এক জেলা আছে। কান বড় বড় দেখতেছি ভাই, এটা কি জাতের ছাগল?
দেশালি কস, দেশালি কস।
দেশালের ক্রস। দর্শক দেশালের ক্রস, কান বড় বড়, চার দাঁত।
দাঁতে চার দাঁত, দাঁতে চার দাঁত ভাই,
মাশাআল্লাহ, সেই বড় ছাগলই আছে, চার দাঁত। দাম মাংস আইডিয়া একটু বিশ কেজি কি উপরে থাকবে না নিচে আসবে?
বিশ কেজি হবে। কম হবে না বেশি, মানে উনিশ সাড়ে উনিশ কেজি এরকম হবে।
সাড়ে উনিশ কেজি বা বিশ কেজি।
আর কাস্টমার বলতেছি বিশ কেজি হবে, মানে হাফ কেজি বেশি বলে দিয়েছি।
কাস্টমার বিশ কেজি বেশি বলে দিচ্ছে না।
ওরা কাল্লা বাদ দিন, মাথা বাদ দিন, আঠারো কেজি ঠিক।
দাম কত চাওয়া?
চা বাইশ হাজার,
বাইশ হাজার। দর্শক বাইশ হাজার টাকা দাম চাচ্ছে। কালো কুচকুচে খাসি, দেশালের করাস, বিশ কেজি ওজনের, চার দাঁত। তাহলে কত পর্যন্ত দাম পাচ্ছেন?
আঠারো হাজার পাঁচশো কইছে, উনিশ হলে বেশি এলাবো।
আঠারো হাজার পাঁচশো দাম বলছে, উনিশ হলে বিক্রি করবে।
হ্যাঁ বেশি এলাবো।
পাঁচশো টাকা নিয়ে বাজার কোজা আছে না?
পাঁচশো বাজার আছে, আর একটু পছন্দ হচ্ছে, তার একটু দেখতেছে দেখতেছে।
আর একটু দেখতেছে। আজকে ছাগলের দাম কম মনে হচ্ছে, মোটামুটি ভালো আছে না?
বাজারে মোটামুটি ভালোই, খারাপ না। হ্যাঁ আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করবেন। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি বাবা, তোমরা ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা বয়লাটা আজকে কোথা থেকে আসছেন?
আমি আসছি রশিদপুর থেকে বাবা।
রশিদপুর থেকে। বাচ্চা একটাই দেখতেছি,
না, একটা বেচছি বাবা, একটা সাড়ে পাঁচ বেচছি।
একটা সাড়ে পাঁচ বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, আর একটা আছে বাবা।
দর্শক একটা বিক্রি হয়েছে আর একটা আছে। এটা কি দেশাল নাকি?
হ্যাঁ, এটা এটা দেশাল, দেশালের ভিতরে জাত ভালো, খুব ভালো।
দেশাল না? দেশালের জাত ভালো আছে না?
হ্যাঁ, সুন্দর বাচ্চা।
দাম চা কত?
দাম চাইতেছি বাবা ছয় হাজার,
ছয় হাজার দাম চা। দাম দর কি হয়েছে?
হয়েছে পাঁচ হাজার, সাড়ে চার হাজার এরকমই হইতেছে বাবা।
কত হলে বিক্রি করে দেবেন?
সাড়ে পাঁচ হলে বিক্রি করবো বাবা।
সাড়ে পাঁচ হলে বিক্রি করে দেবেন। ছাগলের দাম আজকে কেমন মনে হচ্ছে কাকা?
ছাগলের দাম আজকে মোটামুটি বাজার ভালো বাবা।
মোটামুটি ভালো আছে না?
হ্যাঁ, একটু ভালো।
আচ্ছা কাকা, দেশ নিয়ে বিক্রি করবেন।
আচ্ছা।
হ্যাঁ ভালো আছে।
বড় ভাই কেমন আছেন? ভাই আজকে কোথা থেকে আসছেন?
আট পাঙাশি।
হাট পাঙ্গাসি।
হ্যাঁ দুটো।
ছাগল কটা নিয়েছিলেন আজকে? দুইটা। এটা কি জাতের ছাগল?
এটা ওই যে করসি আল্লাহ দেশের মধ্যে ভালো জাত।
দেশালের ভালো জাতের করাস। দাঁতে কয়টা?
চার দাঁত।
চার দাঁত। দর্শক চার দাঁতের খাসি, খাসি তো নাকি পাটি এটা?
পাটি পাটি সেরা পাটি।
দর্শক পাটি কত মিস্টেক হয়েছে, পাটি না? গাপ টাপ কি আছে?
হ্যাঁ পাটি। না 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 গাব নাই।
গাপ নাই না? দাম চ কত?
দাম চব্বিশ।
চব্বিশ।
হ্যাঁ
দাম দর কত পর্যন্ত পাইলেন?
ওই সতেরো সাড়ে সতেরো এরকম দাম বলতেছে।
ষোলো সতেরো সাড়ে সতেরো পর্যন্ত দাম পাইছেন।
হ্যাঁ
কত ছেড়ে দেওয়ার নিয়ে যাচ্ছে?
ওই আঠারো উনিশ হাজার হলে ছেড়ে দেব, ছেড়ে দেব।
আঠারো উনিশশো ছেড়ে দিবেন না? আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করবেন।
আচ্ছা।
আচ্ছা।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, তুমি ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে ছাগল কটা নিয়েছেন?
আনছিলাম গোড়া বিষে
গোটা বিশেক। ভাই কিন্তু ব্যাপারী না?
ব্যাপারী।
ব্যাপারী। দর্শক ভাই কিন্তু ব্যাপারী। বাচ্চু ভাই, হ্যাঁ বাচ্চু ব্যাপারী ভাই কিন্তু আজকে বিশটা ছাগল নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি বাচ্চু ব্যাপারী।
মোটামুটি মানে কম দামের ছাগল কিন্তু ভাই বিক্রি করে থাকে। এর আগেও বাচ্চু ভাইয়ের ভিডিও কিন্তু আপনারা অনেক দেখছেন, কিন্তু যেগুলো আছে ওগুলো কিন্তু সবাই কটায় আছে এখন?
এগুলো বাবা কেমন?
কয়টা আছে আর?
এখন তো আছে ষোলো সতেরোটা আছে, পনেরো ষোলোটা।
ষোলো সতেরোটা আছে। বেচা কেনা কেমন হচ্ছে ভাই আজকে?
আলহামদুলিল্লাহ আজকে ভালো।
ভালো, মানে রমজান মধ্যে মনে হয় আজকে শেষ রমজান, তার মানে রাত পলে কিন্তু ঈদ, তাই না?
এই সারা মাসের ভিতরে ধরো রোজার ঈদ, রমজান ঈদ, তাই না?
আজকে মনে হয় বেচা কেনা ভালো হচ্ছে।
আজকে একটু বেচাকেনা ভালো, ধরো কেজি বারোশো হলেও মানুষ নিতেছে।
কেজি বারোশো নিচ্ছে, মানে নয়শো করে খাওয়ার লোক ছিল না ভাই।
আর একদিন নয়শো খাওয়ার লোক ছিল না। না,
তাহলে আজকে দাম কি কেমন, মানে আজকে হাটের দাম মানে দাম কেমন, মানে ছাগলের দাম মানে গোস্ত কত করে পড়তেছে?
আজকে হাটের দাম বেশি। হ্যাঁ, খাসি এগারোশো পড়তেছে, খাসি এগারোশো পড়তেছে, পাটি হাজার টাকা পড়তেছে, হাজার টাকা পড়তেছে।
খাসি এগারোশো পড়তেছে। আর পাটি যদি মতো নেয় পাটি হাজার টাকা পড়তেছে। আর গত হাটে কত করে কেজি পড়ছে?
গত ধরো পাটি আটশো, খাসি নয়শো, নয়শো পঞ্চাশ।
পাটি আটশো, খাসি নয়শো, নয়শো পঞ্চাশ।
এই
আচ্ছা এটা কি জাতের ছাগল দেখতেছি?
এটা হলো তোমার করস।
করস। এ দুটাই করস।
হ্যাঁ হ্যাঁ,
খাসি নাকি?
এটা এটা পাটি, এটা খাসি।
দুটো? এটা পাটি, এটা খাসি।
হুম হুম
জোড়া কত দাম চা পাটি আর খাসি মিলা?
পঁচিশ হাজার চাচ্ছে,
পঁচিশ হাজার দাম চা। দাম তার কি হয়েছে?
হয়েছে বিশ হাজার পাঁচশো, একুশ,
বিশ হাজার পাঁচশো একুশ পর্যন্ত দাম হয়েছে। কত হলে বিক্রি করে দেবেন?
বাইশ হলে দিয়ে দেবো, বাইশ হলে
বাইশ হলে দিয়ে দেবেন না? আজকে আজকে দর্শক প্রথমে কিন্তু বাচ্চা বলেছে ছাগলের দাম কিন্তু আছে চড়া, এই জন্য মনে হয় যে গত হাটে যারা নয়শো টাকা কেজি আসছিল সেই ছাগল কিন্তু এক হাট ব্যবধানে কিন্তু এগারোশো টাকা কেজি হয়ে গেছে, মানে তিনশো টাকা কেজি মধ্যে বেশি।
চলো বেশি দাম বেশি, এগারোশো টাকা।
কারণ রাত পহলে কিন্তু রমজান ঈদ। ভাই তাহলে ঈদের শুভেচ্ছা নাকি? ঈদ মুবারক ভাই।
ঈদ মোবারক, ঈদ মোবারক ছোট ভাই, তুমি ভালো থাকো।
দাওয়াত থাকলো তাহলে আমাদের বাড়িতে আসার।
মেলা জায়গায় দাওয়াত ভাই, কোন জায়গায় যাবো?
ভাই আপনারা তো ব্যাপারী মানুষ, আপনাদের তো অনেকে দাওয়াত দিয়ে, তারপর আমাদের ছোট ভাই হিসেবে দাওয়াত করলাম আমাদের বয়লা হাটের পক্ষ থেকে।
তারপরও ইনশাল্লাহ ইনশাল্লাহ যদি আল্লাহ সহি সালামত।
আজকে বয়লা হাটের মানে সুযোগ সুবিধা কিরকম পাচ্ছেন?
বয়লা হাট এই সিরাজগঞ্জ জেলার ভিতরে হলো হাট তো মেলা আছে।
হাট তো অনেক, প্রতিদিনই হাট আছে, একটা দুটা আছে,
এই বয়লার হাটটা অনেক ভালো হাট, লক্ষ্মী হাট। এই বাইরে দেশে ব্যাপারে কোটি কোটি টিয়া লিয়ে এসে গরু কিনবো, খাসি কিনবো, টিয়া ছড়া দিয়া কোনো ভয় নাই।
কোনো ভয় নাই।
না, সন্ত্রাস সাদাবাজ এই উল্লাপাড়া সিরাজগঞ্জ জেলায় নাই।
চোর ডাকাত বা সিটার বাটপাড়া হাটের ভিতরে ওরকম কি পাইছেন?
না না, ছাগলটা গরুটা এগুলো নাই, রাস্তাঘাটে যেতে পারে।
এখন তো আপনি কদিন ধরে ব্যবসা করতেছেন?
আমার ব্যবসার বয়স, আমার লাই আমার বয়স হলো পঁয়ত্রিশ বছর, ব্যবসার বয়স হলো পঁচিশ বছর।
পঁয়ত্রিশ বছর, পঁচিশ বছর ধরে ব্যবসা করতেছেন। তাহলে তো বয়লা হাট থেকে তো মনে হয় যে বন্ধু কি আপনার কোনো এক দুই টাকা হারাইছে বা ওরকম সিটার বাটপাড়া, তারপর তো বয়লা হাটে কিছু কোনো সিটার বাটপাড়া কবলে পড়ছেন?
না না, আমার কোনো জায়গা থেকে হারাই না। সিটের ব্যাপার আছে, কিন্তু ওই বাইরের ব্যাপারে গেলে আমার সিটের ব্যাপারও সম্মান করে।
সিটার বাটপাড়া এসে আপনার সম্মান করে, মানে মানুষ দেখেই।
হ্যাঁ, সম্মান করে, যাতে সিরাজগঞ্জের জানি বদনাম নয়, বয়লা হাটের জানি বদনাম নয়।
আচ্ছা ভাই আপনার কথাগুলো ভালো লাগলো।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা ভাই থাকে আসি, হ্যাঁ ঈদ মোবারক।
ওকে, ঈদ মোবারক।